Welcome to Or Style. কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সো অরফুল থেকে কিন্তু আমরা লাইভে যুক্ত হয়ে গেলাম এই মুহূর্তে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকে লাইভটি শুরু করতে যাচ্ছি, কারণ লাস্ট লাইভে কিন্তু আপনারা আমাদের অনেক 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 বেশি রেসপন্স করেছেন এবং অনেক ভালোবাসা দেখিয়েছেন। That's why কিন্তু আপনাদের ডিমান্ডের প্রোডাক্ট, লাস্ট লাইভে যে ডিমান্ড ছিল প্রোডাক্টগুলো, সেই ডিমান্ডের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম। সো আজকে কিন্তু কথা বেশি না বলে প্রোডাক্ট শুধু দেখাবো, খুবই সীমিত সময়ের লাইভটি হবে, তাই লাইভটি সম্পূর্ণ দেখুন। এক মিনিট যদি মিস করেন অনেক বড় কিছু মিস করে ফেলবেন। সো প্রথমে যেটা দেখাবো, আমাদের কিন্তু সবচাইতে বেশি ডিমান্ড এসেছিল এই ওয়াটারফলগুলোর। যদি ক্লোজলি আমি ওয়াটারফলগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার, একেবারে ন্যাচারাল একটা ওয়াটারফল। জাস্ট পানির সাউন্ডগুলো শুনে, এটা যদি আপনার বেডের পাশে রেখে দেন, রাতে ঘুম যে কি সুন্দর হবে, মনে হবে যে আপনি ঝর্ণার পাশে কিন্তু ঘুমিয়ে আছেন। অনেক সুন্দর একটা ওয়াটারফল। এরকম কিন্তু দুইটা সাইজ আমি জাস্ট এনেছি দেখানোর জন্য, জাস্ট স্যাম্পল হিসেবে দুইটা সাইজে এনেছি। এর থেকে বড় চাইলেও কিন্তু আপনি পেয়ে যাবেন, এর থেকে চাইলে আরো ছোটও কিন্তু নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। তবে আজকে যারা লাইভে যুক্ত হয়েছেন, যদি কেউ যুক্ত হয়ে থাকেন, আমার ভয়েসটা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা কাইন্ডলি একটু কমেন্ট করে জানাবেন। এবং আমাদের এই ওয়াটারফলগুলোর প্রাইস কেমন হতে পারে ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা টুইস্ট থাকবে এটাই যে কত টাকা হতে পারে। আপনি যদি সঠিক উত্তরদাতা হয়ে থাকেন আজকের কত টাকা হতে পারে এই ওয়াটারফলগুলোর দাম, তাহলে কিন্তু আপনার জন্য রয়েছে স্পেশাল একটা গিফট। এবং হচ্ছে আজকে আমাদের যে লাইভের বিশেষ কারণ সেটা হচ্ছে ওয়াল প্লান্টার, ওয়াল হ্যাঙ্গিং। দেখতে পাচ্ছেন ওয়াল হ্যাঙ্গারে ওয়াল কত সুন্দর প্লান্টার রয়েছে। এই প্লান্টস গুলো কিন্তু একবার সম্পূর্ণ আর্টিফিশিয়াল এবং রাবারের, দেখতে পাচ্ছেন ফেব্রিক অনেক সুন্দর, ড্রাই রোজ টাইপের অনেক ভালো কোয়ালিটির ফেব্রিক। সেগুলো কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড এবং ওয়াশেবল, প্রতিটা প্রোডাক্ট কিন্তু ওয়াশ করা যাবে। আমি যদি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন কিন্তু রয়েছে। এগুলো কিন্তু একেবারে মিনিমাম রেঞ্জের মধ্যে, সীমিত মূল্যের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মাত্র 650 টাকা থেকে শুরু করে 850, 950 করে কিন্তু এগুলো 850 টাকার মধ্যে সীমাবদ্ধ থাকবে। দেখতে পাচ্ছেন অনেক কিউট এবং হচ্ছে অনেক ন্যাচারাল। পাতার কালারটা দেখেন জাস্ট ওয়াও। এই সুন্দর সুন্দর প্লান্টার এবং কোয়ালিটিফুল প্রোডাক্টস নিতে কিন্তু আমাদের অরফুলে কিন্তু আপনি সরাসরি চলে আসতে পারেন। আমাদের অরফুলের ঠিকানা আমি বরাবরের মতো আবারও বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বনশ্রী, রামপুরা বনশ্রী সবাই চিনেন, এর মধ্যে যে জি ব্লকে দক্ষিণ বনশ্রী নামে পরিচিত। ফাল্গুনি চেক আসলে কিন্তু আমাদের অর স্টাইল পেয়ে যাবেন। সেখানে কিন্তু আমাদের অরফুলের সম্পূর্ণ সকল প্রোডাক্টস কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সেখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর রাবার প্ল্যান্টগুলো কিন্তু রয়েছে, আর্টিফিশিয়াল অ্যালোভেরা, যেগুলো কিনা হাত দিয়ে ধরলেও আপনি বুঝতে পারবেন না এগুলো আর্টিফিশিয়াল। এগুলো কিন্তু একেবারে সীমিত মূল্যের মধ্যে কিন্তু পেয়ে যাবেন, অনলি 590 টাকা, 650 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাবেন।
সো এই ঝুড়িগুলো কিন্তু আমি আগের লাইভেও দেখিয়ে দিয়েছি, এটা কিন্তু অনেক অনেক ভালোবাসা পেয়েছে। আমাদের কিন্তু অলমোস্ট স্টক আউট হয়ে গেছে, এক পিস দুই পিস অ্যাভেলেবেল রয়েছে। এই সুন্দর ঝুড়িটা বাস্কেট, ফ্লাওয়ার বাস্কেট কিন্তু ফ্লাওয়ার সহ নিতে পারেন, অথবা আপনি 250 টাকা পার বাঞ্চ, এক বাঞ্চ যে ফ্লাওয়ার এটা কিন্তু মাত্র 250 টাকা করে নিতে পারবেন, অথবা এই ঝুড়ি সহকারে ফুল সেট আপ কিন্তু নিতে পারবেন। আপনি 1250 টাকা রেগুলার প্রাইস ছিল আগের লাইভে, এখন কিন্তু আরো 100 টাকা কমে 1150 টাকায় ফুল সেট আপটা কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেন একটা প্রিমিয়াম কোয়ালিটি টবের মধ্যে কিন্তু অর্কিড পেয়ে যাবেন 790 টাকা, এটা কিন্তু আরো 100 টাকা ডিসকাউন্ট দিয়ে 690 টাকায় পেয়ে যাবেন, অনলি 690 টাকায়। এবং হচ্ছে এরকম অনেক অনেক সুন্দর সুন্দর প্লান্ট কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন মগের মধ্যে এরকম সুন্দর একটা রাবার প্লান্ট, রাবার লিলি যেটাকে বলে, এবং হচ্ছে ভিতরে কিন্তু রাবার ক্যাকটাস দেওয়া, এটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার লুকিং আসছে। 690 টাকা অনলি, অনলি 690 টাকায় সুন্দর প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরো সুন্দর প্রোডাক্ট পেতে পারবেন চাইনিজ ইম্পোর্টেড 590 টাকা, অনলি 590 টাকা এই সুন্দর প্রোডাক্টটা, অনলি 590 টাকায় ভিউয়ার্স। এর চেয়ে কম দামে কিন্তু কোথাও পাবেন না। সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টের একটা ফাইবারের টবের মধ্যে এই রাবার অর্কিড, একেবারে এক নাম্বার কোয়ালিটি, সম্পূর্ণ ওয়াশেবল, আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন ইজিলি, যে কোনো মাধ্যমে, নর্মাল পানি দিয়েও কিন্তু ওয়াশ করতে পারবেন। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন অনলি 990 টাকা এই সুন্দর প্লান্টটা কিন্তু পেয়ে যাবেন অনলি 990 টাকায়। এছাড়াও কিন্তু আপনার সানফ্লাওয়ার যারা যারা পছন্দ করেন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এর আগের লাইভে অনেক সেল হয়েছে আমাদের, সেটা কিন্তু পেয়ে যেতে পারেন মাত্র 450 টাকায়, অনলি 450 টাকায় সিরামিকের টবের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। দেন আরো অনেক অনেক সুন্দর নতুন সাইকেল কিন্তু এসেছে আমাদের, দেখতে পাচ্ছেন নিচের সাইকেলগুলো কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু আপনি চাইলে টপ সহ প্লান্ট সহ নিতে পারেন এবং হচ্ছে নর্মালিও কিন্তু নিতে পারেন, শুধু সাইকেলগুলো নিতে পারেন। 3-4টা কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন অনলি 490 টাকা পার পিস। সাইকেলের পিস কিন্তু 490 টাকা, ব্ল্যাক দেন ব্লু অ্যান্ড হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে এই রোজ ট্রিটা কিন্তু আমাদের অর ফুলের বেস্ট সোল প্রোডাক্টের মধ্যে কিন্তু অন্যতম। সো ভিউয়ার্স, এটা কিন্তু পেয়ে যাবেন একেবারে নামমাত্র মূল্যে, 6000 না 5000 না, অনলি 4500 টাকায় পেয়ে যাবেন, অনলি 4500 টাকায় ভিউয়ার্স। এরকম সুন্দর একটা কাঠের যে উডেন টপ সহ চকলেট কালারের অনলি 4500 টাকায় পেয়ে যাবেন। দেন হচ্ছে এই কলা গাছ, যে কলা গাছ কিন্তু 5500 টাকা 6500 টাকা অনেকেই সেল করে এবং আমরা কিন্তু 5500 টাকায় সেল করছি, কিন্তু আমাদের এই অল ফুলে কিন্তু আসলে পেয়ে যাবেন অনলি 4290 টাকা ভিউয়ার্স। এটা কিন্তু বেস্ট অফার, অনলি 4290 টাকা এই সুন্দর ট্রিটা পেয়ে যাবেন। এটা কিন্তু অলমোস্ট 5 ফিট হাইট হয়ে যাবে।
দেন যারা এর থেকে আরেকটু কোয়ালিটি ফুল গাছ নিতে চাচ্ছেন, এ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু একটা আর্টিফিশিয়াল বডির মধ্যে এই রাবার অ্যালোভেরা টাইপের একটা গাছ। এটা কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যালোভেরা দেওয়া আছে। এগুলো কিন্তু একটা অ্যালোভেরা ডালে যদি গাছে নিতে চান তাহলে কিন্তু আপনার 3000 থেকে 4000 টাকার প্রয়োজন হবে। কিন্তু এই 3 পিসের গাছের সেটটা কত টাকা দিচ্ছি? 7500, 7500, 7000, 6500, 6000ও না, only. Can you imagine that? যদি ক্লোজ করে দেখাই, অনলি অফার প্রাইস মাত্র 5500 টাকা viewers, only one piece left. এই গাছটা শুধুমাত্র এক পিস রয়েছে, that's why কিন্তু আমরা 5500 টাকায় দিয়েছি। এর আগে কিন্তু আমরা 6500 টাকা করে সেল করেছি। সো আজকে যদি কেউ এই লাইভ দেখে এই প্রোডাক্টটা নেন, এক পিস রয়েছে, যে সবার আগে অর্ডার করবেন সে কিন্তু এই গাছটা পেয়ে যাবেন অনলি 5500 টাকায় ভিউয়ার্স। এর থেকে কম দামে মনে হয় না কেউ দিতে পারবে ইনশাআল্লাহ। এরপরে যারা একটু ফল টাইপের প্রোডাক্ট খোঁজেন, দেখতে পাচ্ছেন ফলের ঝাড় আছে, এগুলো কিন্তু 250 করে রেগুলার প্রাইস ছিল, কিন্তু 199 টাকা, মাত্র 199 টাকা এগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা তিনটা চারটা কিন্তু মডেল রয়েছে মাত্র 199 টাকায়। সো এগুলো কিন্তু আপনি যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি নিতে হবে, নাহলে কিন্তু আমাদের স্টক ক্লিয়ার হয়ে যাবে। এগুলো পেয়ে যাবেন মাত্র 380 টাকায় সিরামিক টবের ক্যাকটাস, অনলি 380 টাকা।
বনসাই।
সো এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দেখাতে দেখাতে আমার চোখেই কিন্তু ঘোলাটে হয়ে যাচ্ছে। এ দেখতে পাবেন যারা লাইট খোঁজেন, লাইট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, পাতা এবং লাইট। এই কাঠগোলাপ লাইটগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 650 না 550 না, মাত্র 450 টাকায়, অনলি 450 টাকায়, একেবারে সীমিত মূল্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। দেন যারা একটু কাঠের টাইপের প্রোডাক্ট পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এটা হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে আপনার 390 টাকা অনলি। 590 টাকার প্রোডাক্ট মাত্র 390 টাকায় পেয়ে যাবেন। দেখেন 590 টাকার প্রোডাক্ট 390 টাকায় শুধুমাত্র এক পিস রয়েছে। এরপরে যেটা নিতে পারবেন এটাও নিতে পারবেন মাত্র 390 টাকায়, অনলি 390 টাকায়। 390 টাকায় এত সুন্দর সুন্দর কিউট কিউট প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। এবং হচ্ছে এই সুন্দর আপনার গ্রেপস তোড়া যেটা পেয়ে যাবেন, এটা কিন্তু দুইটা কালার তিনটা কালার হয়ে যাবে, ব্ল্যাক, গ্রিন অ্যান্ড রেড, তিনটা কালারে কিন্তু পেয়ে যাবেন মাত্র 250 টাকা পার পিস, অনলি 250 টাকা। এটা কিন্তু আপনারা বাসায় যে কোনো জায়গায় রাখতে পারেন, রেস্টুরেন্টে রাখতে পারেন, অথবা গাড়িতে শোপিস হিসাবে রাখতে পারেন। দেন আমাদের কিন্তু এই দেখতে পাচ্ছেন 150, 150 কিন্তু প্রায় 100-150 প্লাস ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 49 মানে 50 টাকার, 50 টাকার অফার কিন্তু প্রায় 200 প্লাস ডিজাইন রয়েছে। এছাড়া কিন্তু 250 টাকায়, 350 টাকায় যে এটা দেখতে পাচ্ছেন 190 টাকার কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। এই সুন্দর প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন রাবার কয়েন প্লান্টটা কিন্তু 190 টাকায় পেয়ে যাবেন। খুবই সুন্দর এবং খুবই চমৎকার কিছু রাবারের প্রোডাক্টে পেয়ে যাবেন 190 টাকায়। সো এগুলো কিন্তু আপনি মিস না করে যত তাড়াতাড়ি সম্ভব আপনি কিন্তু এগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন 190 টাকায় আর কি দিবে, অনলি 99 টাকায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাবারের ক্যাকটাস কিন্তু পেয়ে যাবেন। দেন আরো কিছু বড় বড় ভেজ দেখাবো, যারা আপনারা অনেক বড় ভেজ দেখতে চান, ফুলের স্টিক দেখতে চান, তাদের কিন্তু আজকে দেখাবো ইনশাল্লাহ। এবং হচ্ছে বাঁশঝাড়, এ দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা কিন্তু আছে বাঁশঝাড়। দেন দেখতে পাচ্ছেন আপনার অ্যালোভেরা টাইপের, সরি, এই দেখেন এই গাছ আপনার ভেঙে গেলেও কিন্তু কোনো সমস্যা নেই, এগুলো কিন্তু আপনার অটোমেটিক্যালি আবার লেগে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, আপনি কিন্তু এটা ক্যারি করতে পারবেন যে কোনো জায়গায় ইজিলি। এবং হচ্ছে এই সবেদা গাছ যারা চিনেন, এই যে এই গাছটার দামটা বলে নেই, এই গাছটা কিন্তু আপনার 39, 3900 টাকা, কিন্তু আজকের অফারে একেবারে ধামাকা দিব বলছি, অনলি 3000 টাকা পাবেন। 3000 টাকা এই সুন্দর গাছটা পেয়ে যাবেন। দেন হচ্ছে সবেদা গাছ, এগুলো কিন্তু আপনার 6000 টাকা, 5500 টাকা হয়, কিন্তু 5000 টাকায় কিন্তু এই সুন্দর গাছটা পেয়ে যাবেন, অনলি 5000 টাকায়। এবং যারা যারা আপনারা একটু তিন মাথা বেত গাছ, পাঁচ মাথা বেত গাছ খুঁজেন, এই দেখতে পাচ্ছেন বেত গাছ তিন মাথা, এটা কিন্তু 4500 টাকা অনেকে সেল করে, কিন্তু আমাদের আজকের অফার উপলক্ষে মাত্র 3490 টাকা, অনলি 3490 টাকায়। এবং যারা যারা ভেজগুলো খুঁজতেছেন তাদের উদ্দেশ্যে ভেজগুলো দেখাই। এ দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন করা ভেজটা, এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়ান বোর্ডের উপর করা। এটা কিন্তু আপনার নষ্ট হবে না, পচবো না, গলবো না, এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, আপনি কিন্তু এটা ডাস্টার ক্লিনিং করতে পারবেন। এটা পেয়ে যাবেন অনলি 750, 850 না, অনলি 650 টাকায়। এটার দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে, দুইটা কালারের মধ্যে এ দেখতে পাচ্ছেন black and white, black and white only 650 টাকা পার পিস। এবং হচ্ছে এই যে 220 টাকা, 250 টাকা বিভিন্ন ধরনের স্টিক মাত্র, সরি এটা দেখতে পাচ্ছেন যে পড়লেও কিন্তু এটা কোনো ভাঙার কোনো চান্স নাই, কোনো সুযোগ নাই। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই মজবুত হয়ে থাকে। এবং রাবার স্টিক আছে, বিভিন্ন ধরনের স্টিক রয়েছে, এগুলো মাত্র 350 টাকায় সুন্দর স্টিক পেয়ে যাবেন। অনলি 350 টাকায় রাবার স্টিক পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির কিন্তু স্টিক রয়েছে, অনলি 350 টাকায় সুন্দর ন্যাচারাল প্লান্টের যে স্টিকগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ধরনের প্রায় 100-150 প্লাস স্টিকের কালেকশনের অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো কিন্তু আপনি আমাদের থেকে ইজিলি নিতে পারেন। এবং এই স্টিকগুলো নিতে পারেন মাত্র 120 টাকা পার পিস, অনলি 120 টাকা পার পিস। এবং হচ্ছে এটা 220 টাকা পার পিস। বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে, কাশফুলেরও কিন্তু আছে, চাইলে কাশফুলের স্টিকও নিতে পারেন।
তাছাড়াও কিন্তু আমাদের সেই গার্ডেন দেখতে পাচ্ছেন, গার্ডেনের মধ্যে যে কাঠগোলাপ, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটাও কিন্তু পেয়ে যাবেন মাত্র 2200 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেন এই সাইকেল টাইপের প্রোডাক্ট যারা যারা খোঁজেন, এই যে স্টিলের মধ্যে, এগুলো কিন্তু আমাদের প্রায় 7-8টা কালার এবং ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সেগুলো দেখতে কিন্তু আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে আপনি মেসেজ করে দিতে পারেন। দেন যারা যারা এই টাইপের লতার ঝাড় খোঁজেন তাদের জন্য কিন্তু অনেক সুন্দর এবং হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে এই লতাগুলো নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন অনলি 250 টাকায় ভিউয়ার্স, অনলি 250 টাকায় এতগুলো পাতা সহ একটা ঝাড় পেয়ে যাবেন। দেন হচ্ছে যারা শামুক লতার ঝাড় খুঁজতেছেন, এ দেখতে পাচ্ছেন অনেক লতা কিন্তু দেয়, এগুলো কিন্তু 450 টাকা অনেকে সেল করে, কিন্তু আমাদের অনলি 350 টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, অনলি 350 টাকা। এবং যারা ফুলের ঝাড় খোঁজেন, এ দেখতে পাচ্ছেন ফুলের ঝাড়গুলো কিন্তু আমাদের বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে রয়েছে, অনেকগুলো ফুল দেওয়া। এগুলো কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হলো চায়না কোয়ালিটি, একটা বাংলা কোয়ালিটি। সো আমাদের কিন্তু চায়না কোয়ালিটিটা একেবারে ফ্রেশটা, একেবারে নিট অ্যান্ড ক্লিন। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল এবং ফুল বেশি দেওয়া, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ছড়ালে আরো বেশি ফুল হবে। এগুলো কিন্তু নিতে পারেন মাত্র 350 টাকায়, অনলি 350 টাকায়। এগুলো কিন্তু 450 টাকা অনেকে সেল করে, 400 টাকা সেল করে, কিন্তু আমাদের অনলি 350 টাকায়। সো এর জন্য কি করতে হবে, আমাদের স্ক্রিন দিয়ে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে এগুলো নিয়ে যেতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও কিনতে পারবেন। এ দেখতে পাচ্ছেন বড় বেস, এগুলো কিন্তু 950 টাকা 1000 টাকা অনেকে সেল করে, কিন্তু আমাদের মাত্র 750 টাকা ভিউয়ার্স। এই অফার কিন্তু মিস করলে আর কখনো এই অফার আর আসবে না। অনলি 700 টাকা। দেখতে পাচ্ছেন 700 টাকায় কিন্তু আরো সুন্দর বেস রয়েছে, এখন সুন্দর কাঠের মধ্যে ডিজাইন করা মালয়েশিয়ান বোর্ডে। এগুলো কিন্তু কালার কখনোই উঠবে না, কালার রং কস সবকিছু কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি আমরা ইনশাল্লাহ। কালার উঠে যাবে, নগদ চেঞ্জ করে নিয়ে যাবেন। এইটা আছে ছোট কাঠের টাইপের মধ্যে উড কালার, মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় সুন্দর প্রোডাক্টটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর স্টিক রয়েছে। এগুলো স্টিক দেখতে পাচ্ছেন 450 টাকার স্টিক মাত্র 350 টাকা, এটা 320 টাকা, অনলি 320 টাকায় 4-5টা কালার অ্যাভেলেবেল রয়েছে। এই সুন্দর একটা ম্যাজেন্ডা টাইপের কালার রয়েছে। এছাড়া রয়েছে আমাদের এই সুন্দর বাগান বিলাস টাইপের চেরি ব্লসম টাইপের কিন্তু স্টিক, এগুলো কিন্তু পেয়ে যাবেন 450 টাকার স্টিক মাত্র 380 টাকা, অনলি 380 টাকা। এটাও 2-3টা কালার অ্যাভেলেবেল রয়েছে। সো কালারগুলো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কিন্তু আপনি মেসেজ করতে পারেন, অথবা আমাদের সরাসরি ইনবক্সে আপনি মেসেজ করতে পারেন। দেখতে পাচ্ছেন সূর্যমুখী সানফ্লাওয়ারটা আছে, এটাও কিনতে পারেন মাত্র 450 টাকায়। এবং 5 স্টিকের সানফ্লাওয়ার একটা অ্যাভেলেবেল রয়েছে, সেটাও কিনতে পারেন মাত্র 550 টাকা। সো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকে লাইভটা এখনই বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম।